দূরে কোথাও আছি বসে, হাতে দুটো দাও বাড়িয়ে, বিরহ ছুটে চায় মনের দুয়ার, দু চোখ নির্বাক আসো না ছুটে। তুমি এলে রং ধনু রং ঢেলে দেয়, তুমি এলে মেঘেরা বৃষ্টি ঝরায়, এ মনে রাহুল আজ আসো না ছুটে। দূরে কোথাও আছি বসে, হাতে দুটো দাও বাড়িয়ে, বিরহ ছুটে চায় মনের দুয়ার, দু চোখ নির্বাক আসো না ছুটে। অনুরাগে ঝরে চাঁদ আজ, এ লগনেও এলে না, অনুভবে নিচুপ আজ, কথা যে বলে না। ভালো যদি বাসো তুমি আমাকে, ছুটে চলে আসো না। দূরে কোথাও আছি বসে, হাত দুটো দাও বাড়িয়ে, বিরহ ছুটে চায় মনের দুয়ার, দু চোখ নির্বাক আসো না ছুটে। নীলাচল নির্মল হাওয়া, এ লগনেও এলে না, অচেতন থাকে মন, নিষ্প্রাণ যত ভাবনা। ভালো যদি বাসো তুমি আমাকে, ছুটে চলে আসো না। দূরে কোথাও আছি বসে, হাতে দুটো দাও বাড়িয়ে, বিরহ ছুটে চায় মনের দুয়ার, দু চোখ নির্বাক আসো না ছুটে।
তুমি এলে রং ধনু রং ঢেলে দেয়, তুমি এলে মেঘেরা বৃষ্টি ঝোড়ায়, এ মনের আহুল আজ আসো না ছুটে। দূরে কোথাও আছি বসে, হাত দুটো দাও বাড়িয়ে, বিরহ ছুটে যায় মনের দুয়ার, দু চোখ নির্বাক আসো না ছুটে।